আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রো এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজ আলোচনা করব রমজান তার্গেটে শীতের সেরা দশটি শশার জাত সম্পর্কে। সাধারণত রমজান মাসে শশার দাম তুলনামূলক বেশি থাকে, তবে গত বছরের বিষয়টা একটু ভিন্ন। গত বছর শশার দাম শুরুতে ভালোই ছিল, তারপরেও শেষের দিকে শশার দাম অনেকটাই কমে গেছিলো। তারপরেও এবছর শশার দাম অনেকটা ভালো থাকবে বলে আশা করি। তবে টার্গেট থাকতে হবে ফল হারভেস্ট যেন রমজানের দশ দিন আগে থেকে করা যায়, কারণ শশার দাম রমজানের এক সপ্তাহ আগে এবং রমজান শুরুর এক সপ্তাহ পর পর্যন্ত বেশি থাকে। সাধারণত হাইব্রিড শশা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে হারভেস্ট করা যায়, কিন্তু এবছর যেহেতু শীতকালে রমজান, শীতে গাছের গ্রোথ কম থাকে, তাই ফলনও একটু দেরিতে আসবে। এজন্য পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে শশা হারভেস্ট করা যাবে ইনশাআল্লাহ। এবার আসুন জেনে নেই শীতের সেরা দশটি জাতের নাম। এক নম্বরে থাকবে বীজপাতা কোম্পানির গার্ডেন ফ্রেশ বাংলাদেশ, বীজপাতা কোম্পানির কাঞ্চন। কাঞ্চনের ফলের সাইজ অনেকটা সুন্দর, গাঢ় সবুজ বর্ণের। এরপর দুই নাম্বার থাকবে গ্রিন বিউটি, এটাও বীজপাতা কোম্পানির। তিন নম্বরে থাকবে তুষারা অ্যাগ্রো ওয়ানের। চার নাম্বার মালিনী, মালিনী বায়ার মার্কেট করে। পাঁচ নাম্বার তামিম প্লাস এসিআই এর। ছয় নাম্বার আইস গ্রিন এয়ার মালিক শিটসের। সাত নাম্বার জাদু এয়ার মালিক শিটসের। আট নাম্বার জনতা ভিএনআর শিটস। নয় নাম্বার অ্যাগ্রো ওয়ান নতুন নিয়ে আসছে সাবিরা প্লাস। দশ নাম্বার ফেমাস বন্ধন শিটসের। এগুলা চাষ করলে ইনশাআল্লাহ শীতকালে ভালো ফলন পাবেন আশা করি, এবং রমজানে এবছর ভালো দাম পাবেন এটাও আশা করি ইনশাআল্লাহ।